উগান্ডায় কি দেখতেছেন? তানজানিয়ার কথা বললেন।
তুলনামূলকভাবে উগান্ডা হচ্ছে ইজি বিজনেসের জন্য, ল এবং আদার্স অপারেশন।
হুম।
উগান্ডা স্ট্র্যাটেজিক একটা পজিশন আছে, খুব ভালো পজিশনে আছে। সেটা হচ্ছে যে উগান্ডার সাথে সাউথ সুদানের বর্ডার আছে এবং সাউথ সুদান কিছু উৎপাদন করে না।
<clears throat> হুম, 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 হুম।
হ্যাঁ, ওদের আপনার টমেটো, কাঁচামরিচ, সুই সুতা সব কিছু উগান্ডা থেকে যায়।
হুম।
হ্যাঁ, সো আমরা যেটা উৎপাদন করব আমাদের ফার্ম থেকে আপনার সাউথ সুদানের জুবা রাজধানী ছশো ছশো সাড়ে ছশো কিলোমিটার, উগান্ডার রাজধানী সাড়ে তিনশো কিলোমিটার, কেনিয়ার রাজধানী সাতশো কিলোমিটার।
হুম।
সো এক রাতে চলে যাওয়া যাচ্ছে। সো তিনটা রাজধানীর মাঝখানে আছি আমি।
ইয়েস।
এবং আপনার উগান্ডার সাথে হচ্ছে আপনার কঙ্গোর বর্ডার।
হুম।
আর কঙ্গো বিশাল দেশ, এই মাথা থেকে ও মাথা মাথা মানে কয়েক হাজার কিলোমিটার উপরে, কিন্তু এই হাজার কিলোমিটার অ্যাক্সেসেবল না, পুরাটাই জঙ্গল, রেইন ফরেস্ট।
হ্যাঁ।
ঠিক আছে, একটা কন্টেনার যদি পাঠাতে চান বত্রিশ পঁয়ত্রিশ দিন লাগবে, কিন্তু সেটাই আপনি যদি মোম্বাসা বন্দর অথবা হচ্ছে মোম্বাসা বন্দরে নামান, ওইটা মানে যে খনি শহরগুলো যেখানে বেশিরভাগ লোকজন বসবাস করে, এগুলো সবই হচ্ছে রুয়ান্ডা আর উগান্ডা বর্ডারের সাথে।
হ্যাঁ।
এদের এখানকার মাছ, সুই সুতো, টমেটো, কাঁচামরিচ, ওদের খাবার দাবার সব এখান থেকে যায়। এবং স্মোকড ফিশ বলে আর কি, একটু ধোঁয়া দিয়ে স্মোকড ফিশ, স্মোকড ফিশ যেটা, সেটা সম্পূর্ণ এখান থেকে যায়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সো এখান থেকে ওইখানেই ক্রস বর্ডার করা যাবে। এবং এটা যে ইস্ট আফ্রিকান কম একটা ট্রেড ইউনিয়ন করা করছে ওরা, এই আপনার উগান্ডা থেকে কেনিয়াতে মাল যাবে, ট্যাক্স নাই, ট্যাক্স ফ্রি জোন পুরোটাই।
আ এটা ব্লক মনে হয় করছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, সো ওরা ওটাই করছে। সো এখান থেকে এই চার জায়গাতেই ক্রস কান্ট্রি করা পসিবল।
রাইট।
হ্যাঁ, এবং এখানে আপনার এবং রিয়েল এস্টেট কথা যেটা আমি বললাম, রিয়েল এস্টেটের আর একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যখন বাংলাদেশে আমরা যদি দুই কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনি, সে বাসা ভাড়া হবে কত?
হুম।
পঞ্চাশ হাজার টাকা।
জি।
হুম।
কত বছরে টাকাটা উঠবে? পঁচিশ বছর।
না, উঠবে না আর। <chuckles> ও আচ্ছা।
পঁচিশ বছরে মানে ওইটা আসবে।
মানে ক্যালকুলেশন করলেন, জি।
আমি জাস্ট র টাকাটার কথা বলি, পঁচিশ বছরে উঠলো, তাহলে রিটার্ন অফ ইনভেস্টমেন্টের টাইম টেবল হচ্ছে পঁচিশ বছর।
ঠিক আছে।
একই ইনভেস্টমেন্ট যদি আপনি নাইরোবিতে, কাম্পালাতে করেন, এটা সাত বছর। সাত বছর বাড়ি ভাড়া যে লেভেলের, সাত বছরে আপনার টাকা উঠে আসবে। হুম, তিন, তারপরে হচ্ছে এটা যদি আপনার দোদোমাতে হয় বা দারুসালামে হয় ছয় বছর, নাইরোবিতে করলে পাঁচ থেকে ছয় বছর, সাউথ সুদান মানে আপনার সাউথ সুদানের রাজধানী জুবাতে করলে তিন বছর।
হুম।
হুম, get it.
তার মানে হচ্ছে যে ওয়ারেন বাফেটের বিখ্যাত যে সূত্র, যে এক ঝুড়িতে না রাখা।
হুম, হুম। ইয়েস।
সো আমাদের আমাদের প্ল্যান যেটা, আমরা হচ্ছে রিয়েল এস্টেটও করবো, ট্যুরিজমও করবো, অ্যাগ্রো করবো। এগ্রো দিয়ে শুরু করবো, বাট রিয়েল এস্টেট করলে আমি এই কয়টা শহরেই বাড়ি করে বাড়ি ভাড়া দিয়ে দিব, যেটা অ্যাসেট ভ্যালু চলে আসবে।
হুম।
কিন্তু ভাই এখানে একটা প্রবলেম কিন্তু।
হুম হুম
আমি টাকা তো আনতে পারতেছি না বাংলাদেশে, যদি আমি বাংলাদেশে আনতে চাই।
নাকি আনতে পারবো?
হ্যাঁ, আনতে পারবো তো, নো প্রবলেম।
না, টাকা আনতে পার না না তানজানিয়াতে তো ভাই ব্যবসা করতেছে না ভাই, তো উগান্ডায়।
তানজানিয়াতে যে প্রবলেম অন্যান্য কান্ট্রিতে, সো উগান্ডাতে এটা কোনো প্রবলেম নাই উগান্ডা
তানজানিয়াতে করা পসিবল, তানজানিয়াতে করা, হ্যাঁ করা পসিবল।
তানজানিয়া তো করা পসিবল।
মানে আদার ওয়েজ আছে মনে হয় নাকি?
হ্যাঁ, না না পজিটিভ ওয়ে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, পজিটিভ হয়েছে, একটু ক্লিয়ার করেন না মানে।
পজিটিভ ওয়ে আছে।
সো আপনি আপনি বললেন না যে তানজানিয়া থেকে যে যে আমরা ইনভেস্টমেন্ট করলে টাকাটা আনাটা ডিফিকাল্ট, তানজানিয়া থেকে আমি বাংলাদেশে নিয়ে আসবো, ও নিয়ে আসার সময় তখন ট্যাক্স বেশি দিতে হবে,
হুম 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 ট্যাক্সটা বেশি, ট্যাক্সটা বেশি, ট্যাক্স ক্লিয়ার করবেন, আপনি নিয়ে চলে আসবেন, নো প্রবলেম।
হুম।
স্টিল তাও এটা ওয়ার্থ it হবে তাই বলতেছেন?
আপনি টাকাটা ইস্ট আফ্রিকান কমিউনিটি আছে তো, ট্রেড ইউনিয়নটা আছে, টাকাটা ওখান থেকে উগান্ডায় নিয়ে আসেন, উগান্ডা থেকে নিয়ে আসেন।
হুম। ও মানে ওটা করা যাবে।
আমি উগান্ডাতে যে লাইসেন্স করছি ওই একই লাইসেন্সে আমি তো তানজানিয়াতে বিজনেস করতে পারতেছি।
সো এইটা কোন কোন country? Kenya, Uganda,
east African হচ্ছে আপনার একদিক থেকে ধরি, সেটা হচ্ছে ধরেন Kenya, Tanzania, Uganda, South Sudan, Rwanda, তারপরে কঙ্গো, বুরুন্ডি, হুম ছয়শো।
Kenya, Tanzania, Uganda, South Sudan, Rwanda, ছয়টা কান্ট্রিজ। ওকে।